আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ টোয়েন্টি ফোর, সাথে আছি আমি অহনা।
বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় রাঙ্গামাটিতে ছাত্রদলের দোয়া মাহফিল। মোহাম্মদ কামরুল ইসলাম, রাঙ্গামাটি জেলা প্রতিনিধি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় রাঙ্গামাটিতে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ ভেদভেদী বায়তুস সালাম কেন্দ্রীয় জামে মসজিদে জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিমের উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে বিএনপি, ছাত্রদল, যুবদল ও ওলামা দলের নেতারা অংশ নেন। তারা বেগম জিয়ার শারীরিক সুস্থতা ও দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মুনাজাত করেন। আয়োজকেরা জানান, দলমতের ভেদাভেদ না করে মানবিক দৃষ্টিতে সবারই উচিত একজন অসুস্থ মানুষের জন্য প্রার্থনা করা। দোয়া মাহফিলে জেলা ও বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন জেলা ছাত্রদল যুগ্ম সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাসেল, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল ও মোহাম্মদ আশরাফুল এবং অর্থ সম্পাদক মোহাম্মদ হেলিম মিয়া। রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদল সভাপতি মোহাম্মদ নিশাত, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ও মোহাম্মদ সোহেল, ছয় নং ওয়ার্ড বিএনপি ও যুবদল ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ নবী, যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল হক ও সদস্য সচিব মোহাম্মদ জুয়েল, ওলামা দল পৌর ওলামা দলের আহ্বায়ক মোহাম্মদ হোসেন এবং সদর থানা ওলামা দলের সভাপতি মাওলানা মোহাম্মদ সোলেমান। এছাড়া ছাত্রনেতাদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ সাইমন ও মোহাম্মদ মুবারক। নেতারা বলেন, গণতন্ত্রের জন্য খালেদা জিয়ার অবদান উল্লেখযোগ্য। তার অসুস্থতা দল সহ অনেককে উদ্বিগ্ন করেছে। তারা আশা প্রকাশ করেন তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
ওয়াশফি খালেদা আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা।